হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে অন্যরকম একটি ভিডিও শেয়ার করব। ঢাকার মধ্যে তিনটি সব থেকে সস্তা বেস্ট স্ট্রিট শপিং স্পট কোথায় এবং কি কি পাওয়া যায় এই বিষয়ে। প্রথমেই শুরু করি নিউ মার্কেট নিয়ে। আমরা কম বেশি নিউ মার্কেটের কথা সবাই শুনেছি। তো নিউ মার্কেট প্রথমেই কিভাবে আসবেন এটা আগে বলে নিই। যারা মেট্রো রেল দিয়ে আসবেন তারা ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশনে নেমে সরাসরি তিরিশ বা চল্লিশ টাকা দিয়ে রিক্সা নিয়ে আসতে পারবেন। নিউ মার্কেট গাউসিয়া স্ট্রিট শপিংয়ের জন্য খুব সুন্দর একটা প্লেস। আর এখানে কিন্তু তোমরা অর্নামেন্টস থেকে শুরু করে জামা, জুতা, ব্যাগ, শাড়ি সব কালেকশন অনেক সস্তায় পেয়ে যাবা। নিউ মার্কেটে কিন্তু দামাদামি করলে বেস্ট জিনিসটাই পেতে পারো। নিউ মার্কেটে যে শুধু স্ট্রিট মার্কেট স্পট তা কিন্তু না, এখানে অনেক বড় বড় শপিং মলও আছে। নিউ মার্কেটে আর গাউসিয়া কিন্তু রাস্তার দুপাশ দিয়ে অসংখ্য দোকান পাবেন। এগুলোতে সংসারের নিত্য প্রয়োজনীয় থেকে ঘর সাজানোর জিনিস, এমনকি জুতা, ব্যাগ, আরও অনেক ভালো ভালো জিনিস পাবে। তো রোড সাইড থেকে এগুলো নেওয়ার আগে অবশ্যই দামাদামি আর ভালো করে দেখে নেবেন। আর যারা রিসেন্ট বিয়ের জন্য শপিং করতে চাচ্ছেন তারা কিন্তু নিউ মার্কেট বা গাউসিয়া তাদের জন্য একদম পারফেক্ট, কারণ এখানে ব্রাইডাল শাড়ি থেকে শুরু করে জুতা, ব্যাগ, ওড়না, এছাড়া অনেক অর্নামেন্টস পাবেন, তাও আবার অনেক সস্তায়। তো এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখতে দেখতে চলে আসছেন তাদেরকে অনুরোধ করব একটি লাইক দেওয়ার জন্য। আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখছেন তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর আজকে বাংলাদেশের সস্তায় তিনটি স্ট্রিট শপিং স্পট দেখাবো এই ভিডিওতে, তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নিউ মার্কেটে কি কি জিনিস পাওয়া যায়, কেমন প্রাইজের মধ্যে, বা নিউ মার্কেট নিয়ে যদি কোনো বিষয় জানার থাকে তাহলে আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আসতে পারেন। নিউ মার্কেটের পর বেস্ট রোড সাইডের শপিং স্পট হচ্ছে মতিঝিল হলিডে মার্কেট। মতিঝিল হলিডে মার্কেটে প্রথমেই বলে নেই কিভাবে আসবেন। মেট্রো রেল দিয়ে এসে লাস্ট স্টপ মতিঝিল স্টেশনে নেমে তারপরে তিরিশ বা চল্লিশ টাকা দিয়ে সরাসরি রিক্সা ভাড়া করে আপনারা মতিঝিল হলিডে মার্কেটে আসতে পারবেন। মতিঝিল হলিডে মার্কেট প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত বসে। মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের সামনে যে রোডটা আছে ওখানে রাস্তার দুই পাশ দিয়ে বসে মতিঝিল হলিডে মার্কেট। মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু তোমরা বিশ টাকা থেকে শুরু করে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর শাড়ি, পর্দা, বিছানা, জামা, জুতা আরও অনেক অনেক কালেকশন পাবেন অনেক সস্তায়।
যেহেতু একদিনের মেলা মতিঝিল হলিডে মার্কেট, তাই মতিঝিল হলিডে মার্কেটে কিন্তু অনেক মানুষ আসে আর এখানে কিন্তু প্রচুর দোকান বসে। তো যারা মতিঝিল হলিডে মার্কেটে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো হাতে একটু সময় নেওয়ার জন্য। আর যারা মতিঝিল হলিডে মার্কেটে বিকেলে আসতে চাচ্ছেন, আমি বিশেষ করে বলবো সকালের দিকে আসতে, কারণ বিকেলে মতিঝিল হলিডে মার্কেটে অনেক ভিড় থাকে। মতিঝিল হলিডে মার্কেটে আপনারা সব থেকে বেশি পাবেন কোরিয়ান পর্দা, কিং সাইজের বেডশিট, দুইশো টাকার অনেক সুন্দর সুন্দর শাড়ি, আরও অনেক সুন্দর সুন্দর জামা, জুতা, ব্যাগ অনেক সস্তায় পেয়ে যাবেন। তো যারা মতিঝিল হলিডে মার্কেট নিয়ে আরও জানতে চাচ্ছেন কি কি পাওয়া যায়, তাদেরকে বলবো আমার চ্যানেলে মতিঝিল হলিডে মার্কেটের ভিডিও আপলোড দেওয়া আছে, আপনারা চাইলেই ভিডিও দেখে আসতে পারেন। মতিঝিল হলিডে মার্কেটের পর সব থেকে স্ট্রিট শপিং স্পট মাথায় আসে মিরপুর হোপ মার্কেট। বাংলাদেশের মধ্যে সব থেকে সব থেকে কম দাম মার্কেট হচ্ছে মিরপুর হোপ মার্কেট। এক কথায় এক ছাদের নিচে সব পাবেন। মানে মিরপুর হোপ মার্কেটে আপনি ঘর সাজানো জিনিস থেকে শুরু করে জামা, জুতা, ব্যাগ সব পেয়ে যাবেন। মিরপুর হোপ মার্কেট সপ্তাহে সাত দিনই বসে, সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত। মিরপুর হোপ মার্কেটে কিন্তু সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিস থেকে সব পেয়ে যাবেন অনেক সস্তায়। তো যারা মিরপুর হোপ মার্কেটে আসতে চাচ্ছেন তাদেরকে বলবো হাতে সময় করে আসতে, কারণ মিরপুর হোপ মার্কেটের রাস্তার দুই সাইড দিয়ে প্রায় একশো পঞ্চাশটারও অধিক দোকান বসে। তো সবগুলো দোকান ঘুরে তারপর দামাদামি করে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। আর মিরপুর হোপ মার্কেট থেকে রোড সাইড থেকে নিতে চাইলে অবশ্যই আপনাদের দামাদামি ভালোভাবে জানতে হবে। আর মিরপুর হোপ মার্কেটে কিন্তু সবচেয়ে মেয়েদের ওয়েস্টার্ন ড্রেস, জিন্সের কালেকশন সব থেকে বেশি পাবেন, যেগুলো একদম সস্তা দামে পেয়ে যাবেন। এছাড়া এখানে অনেক সুন্দর সুন্দর পার্টি ড্রেস থেকে শুরু করে ব্যাগ, জামা, জুতা, বেডশিট অনেক রিজনেবল প্রাইসের মধ্যেই আপনারা এগুলো নিতে পারবেন। আর এখানে আপনারা না আসলে বুঝতেই পারবেন না এত সস্তায় জিনিস পাওয়া যায়। ঢাকার মধ্যে সবচেয়ে স্ট্রিট সস্তা শপিং হচ্ছে মিরপুর হোপ মার্কেট। তো এটাই ছিল আমাদের আজকের ব্লগ, ঢাকার মধ্যে তিনটি সব থেকে সস্তা বেস্ট স্ট্রিট শপিং স্পট নিয়ে। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। আর কমেন্ট করে ভুলবেন না আপনাদের সবচেয়ে স্ট্রিট শপিং স্পট কোনটা ভালো লেগেছে আর কোনটা বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। তো আজকে এই পর্যন্ত, আবারও আগামী ব্লগে দেখা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।